কি যে মায়াবী চেহারার একটা ছোট্ট মেয়ে, সে আমার কাছে আসে অ্যান্ড আমি বলি তোমার হাতটা আমাকে দাও, কিন্তু সে তার টাকাটা আমার হাতে দিচ্ছিল, কারণ তার কাছে টাকা ছিল। আমি বললাম তোমার হাতটা দাও। কক্সবাজারের আঞ্চলিক ভাষায় সে আমার সাথে কথা বলছিল অ্যান্ড আমি বললাম তোমার বাসা কোথায় মা? সে খুবই চঞ্চল একটা বাচ্চা। আমি তার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আদর করছিলাম। সে আমার কাছে থাকতেই চাইছিল না, বাট পরে আমি তাকে ডেকে নিয়েছিলাম। ভাগ্য মানুষকে অনেক জায়গায় নিয়ে যায়, কিন্তু মানুষের যে অহংকার, এই অহংকার যেন শেষই হয় না। এই ভাগ্যটা হতে পারতো আমার, আপনার বা অন্য কারো। যে যার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলি, কারণ আমরা অনেক ভালো আছি অ্যান্ড সবার জায়গা থেকে আমরা আমাদের আশেপাশের মানুষদের সাহায্য করি। এরকম মন মাইন্ড আমাদের রাখা উচিত যে কোনো মানুষ যেন আমাদের কাছ থেকে খালি হাতে ফেরত না যায়। সন্ধ্যার পরে ভাবলাম একটু মাছ খেয়ে আসি, কারণ এবারে কক্সবাজার যে তেমন মাছ খাওয়া হয়নি। তো আমাদের নিসর্গ হোটেল থেকে একটু সামনেই মাছের এই দোকানগুলো ছিল। তারপরে আমি বিভিন্ন মাছ চয়েস করতেছিলাম যে কোনটা খাওয়া যায়। তো আমাকে বড় একটা লবস্টার ধরিয়ে দিল ভাইয়ারা। তারপরে আমি দেখলাম যেটা অনেক বড় অ্যান্ড দেখতেই কিউট লাগতেছে। তারপরে একটা অক্টোপাস দেখলাম, যেটা দেখে আমার প্রথমবার একটু কেমন লাগতেছিল, বাট পরে আমি সুন্দর করে হাত দিয়ে ধরে দেখাচ্ছিলাম। এর আগের বার একবার খেয়েছি, বাট এটা আমার কাছে তেমন ভালো লাগেনি, তাই আমি এবার এটা ট্রাই করব না। আর আমরা একটা বড় কোরাল মাছ অর্ডার করেছিলাম, কোরাল মাছের ফ্রাই, সাথে কিছু কাঁকড়া অ্যান্ড রুটি। এত বড় বড় মাছ, এই মাছটার ওজন প্রায় পাঁচ কেজি সাতশো গ্রামের মতো, মানে প্রায় ছয় কেজির মতো। আর এটাও মোটামুটি পাঁচ কেজি ওজনের ছিল। মাছ নাড়ার পরে আমার হাত একদমই গন্ধ হয়ে গেছে। তারপরে আমি হাতটা সুন্দর করে ধুয়ে আসি। আর এই যে আমাদের কোরাল মাছটা ফ্রাই করছিল, দেন আমাদের কাঁকড়া ফ্রাই হচ্ছিল, আমাদের রুটি। আমরা সবাই মিলে বাহিরে খোলা আকাশের নিচে চেয়ার টেবিলে বসে পড়ি। অ্যান্ড আমার মেয়ে তো কাঁকড়া পেয়ে খুব খুশি, সে কাঁকড়ার হাড় সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল। একটা কথা একটু বলে নিতে চাই, সেটা হলো আমি তো অনেক বেশি ট্যুর করি, আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করি, এই কারণে আমার সাথে সবসময় ভালো ভালো স্কিন কেয়ারগুলো রাখতে হয়, কারণ আমার স্কিনের প্রপার টেক কেয়ার না করলে স্কিনের বারোটা বেজে যাবে। ফার্স্টে আমি ভালো করে মুখটা ওয়াশ করে আসি অ্যান্ড আমি এখন ব্যবহার করব beauty by Sony Facebook page থেকে নেওয়া এই ফেস প্যাকটা। প্যাকটা অসম্ভব ভালো, যাদের ব্রণের সমস্যা তারা কিন্তু ব্যবহার করলেই বুঝতে পারবেন, কারণ এটাতে ব্রণ একদমই শুকিয়ে যায়, সাথে ব্রণের দাগগুলো দূর হয় এবং স্কিনে ব্রাইটনেস নিয়ে আসে। তারপর ব্যবহার করব স্যাফরন সুদিং জেল। এই জেলটা আমি আমার পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করব এবং দশ মিনিট পরে হালকা মাসাজ করে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলবো। এতে আমার স্কিনটা একটু গ্লাসি গ্লাসি ভাব দেয়, মানে গ্লাস স্কিন যেটাকে বলে। তারপর নাইট ক্রিম ব্যবহার করব, স্যাফরন হোয়াইটেনিং নাইট ক্রিম, যেটা আমি সুন্দর করে শ্যুট করেছি কারণ এটা আমার খুব পছন্দের। Beauty by Sony Facebook page থেকে।